বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা চূড়ান্ত শীটের তিন নং এবং চার নং উপপাদ্যের সমাধান করব। তোমরা মনে রাখবা যে এক নং এবং দুই নং এই দুটো উপপাদ্য থেকে একটা উপপাদ্য পরীক্ষা আসবে, এবং দুইটা ভালো করে শিখবা। এবং তিন নং এবং চার নং এই দুটো উপপাদ্য থেকে একটা উপপাদ্য পরীক্ষায় আসবেই, এজন্য কোনটা আসবে বলা যায় না, এজন্য দুইটা থেকে একটা যেহেতু আসবেই, এজন্য দুইটা ভালো করে পড়তে হবে। তাহলে মনে রাখবা এক নং এবং দুই নং থেকে একটা দিতে হবে তোমাকে, তিন নং এবং চার নং থেকে দিতে হবে একটা, ঠিক আছে? এই দুইটা দিতে পারলে তুমি পূর্ণাঙ্গ নয় নম্বর পাবা। এজন্য তোমাকে এই চারটে পদ্য খুব ভালোভাবে শিখতে হবে, ঠিক আছে? তাহলে আমরা এক নং দুই নং সমাধান করেছি, আজকে আমরা তিন নং সমাধান করব। চলো তাহলে শুরু করি। ত্রিভুজ এ বি সি এর বি সি বাহুর মধ্যবিন্দু ডি হলে প্রমাণ করো যে A B plus A C greater than two A D. তাহলে আমাদের ত্রিভুজ এঁকেছি আমরা। আচ্ছা, তাহলে লিখবো দেওয়া আছে ত্রিভুজ এ বি সি এর বি সি বাহুর মধ্যবিন্দু ডি, এই যে বি সি বাহুর মধ্যবিন্দু ডি, তাহলে ত্রিভুজ এ বি সি এর বি সি বাহুর মধ্যবিন্দু ডি, প্রমাণ করতে হবে যে A B plus A C greater than two A D, অর্থাৎ এই দুই বাহু যোগ করলে এই এডি বাহুর দ্বিগুণের চেয়ে কি হবে, বড় হবে। আচ্ছা, অঙ্কন এ ও ডি যোগ করি, তাহলে কি করে আমরা এ ও ডি এই দুটো কি করছি যোগ করি, মানে দাগ দিব আর কি। এডি কে ই পর্যন্ত বর্ধিত করি যেন এডি সমান কি হয়, ডি হয়। ই ও সি কি করি, যোগ করি, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা কি করে প্রমাণ করব। প্রমাণের জন্য আমি চিত্রটা নিচে আর একবার লিখেছি, মানে অঙ্কন করেছি, তোমরা পরীক্ষা অঙ্কন করবা না, এক জায়গায় অঙ্কন করবা, জাস্ট বোঝানোর স্বার্থে এটা করছি আর কি। আচ্ছা, এখন দেখো ত্রিভুজ এ বি ডি, তাহলে ত্রিভুজ এ বি ডি ও ত্রিভুজ ই সি ডি, তাহলে এই যে একটা ত্রিভুজ, এই যে একটা ত্রিভুজ, এই দুইটা ত্রিভুজে কি হবে, এর মধ্যে এই দেখো এই যে এ ডি সমান ডি, অঙ্কন করার সময় লিখছি এগুলো, এবং বিডি সমান কি সি ডি, ঠিক আছে। আচ্ছা, যদি এই যে একটা সরলরেখার উপর দুই পাশে দুইটা কোণ উৎপন্ন হয়, তাহলে এই দুটো কোণ কি বলা হয়, বিপ্রতীপ কোণ বলা হয়। এটা আমরা লিখতে পারি কোণ এ ডি বি সমান কোণ সি ডি ই, এ দুটো কি কোণ, বিপ্রতীপ কোণ। আচ্ছা, এখন দেখো এই বাহু, এই বাহু এবং এই বাহু সমান, অর্থাৎ বিডি বাহু এবং সিডি বাহু সমান, এডি এবং এডি এই বাহুটা সমান। আবার এই জায়গায় দেখো এই যে মাঝখানে যে সিডি এই কোণটা আর এই যে এডি বি যেটা এই যে মাঝখানে কোণটা, এই দুটো কোণও সমান। তাহলে একটা ত্রিভুজের কোণ সমান বাহু সমান, তাহলে এগুলো কি হয়, সর্বসম হয় না? এই নাম হলো সর্বসম। এই জন্য লিখতে হয় ত্রিভুজ এ বি ডি সর্বসম ত্রিভুজ ই সি ডি, বুঝতে পারছো? তাহলে যে ত্রিভুজ আর ত্রিভুজকে সর্বসম হয়েছে। আচ্ছা, এখন যদি সর্বসম হয় তাহলে আমরা কি লিখতে পারি যে এ বি সমান সি, কারণ এই বাহু আর এই বাহু কি হবে, সমান হবে। আচ্ছা, যেহেতু এই বাহু আর এই বাহু সমান, এই বাহু আর এই বাহু সমান, তাহলে ত্রিভুজ দুটো বাহু যদি সমান হয় আর একটা বাহু তো এমনি সমান হয়, ঠিক আছে। আচ্ছা, এখন ত্রিভুজ এ সি ই, দেখো এই এ সি ই মানে এই যে বড় একটা ত্রিভুজ। আচ্ছা, এই ত্রিভুজ আমরা কি লিখতে পারি যে A C plus C greater than A E, অর্থাৎ এই দুটি বাহু যোগ করলে এই বাহু অপেক্ষা কি হবে? বড় হবে। আমরা জানি ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। তাহলে এখানে যে ত্রিভুজ হলো এ সি ই, এই সম্পূর্ণ ত্রিভুজ, তাহলে এই ত্রিভুজের এ সি প্লাস সি সমান কি, আমরা গ্রেটার দেন কি লিখতে পারি? এই, অর্থাৎ এই দুই বাহুর যোগফল মানে এ সি আর সি বাহুর যোগফল এই থেকে এই যে বড় গ্রেটার দেন লিখেছি লিখছি। আচ্ছা, এখন এক জায়গায় তুমি দেখে দেখে ক্যালকুলেশন করবা। এই দেখো এখন লিখবো, এখন এসি, এই যে এসি থাকবো, এই দেখো সি, আমরা সি এর পরিবর্তে কি লিখতে পারি? এবি লিখতে পারি কিনা? এই যে সি এর পরিবর্তে আমরা এখানে এবি লিখেছি, গ্রেটার দেন এই এই, তাহলে এ এই যে ই, এখানে দুটো বাহু আছে, একটা হলো এডি একটা হলো ডি। তাহলে আমরা লিখতে পারি এই এর পরিবর্তে এডি প্লাস ডি লিখবো। আচ্ছা, এখানে যে এখানে এবি টা প্রথমে নিয়ে যাবো, আর এই যে এসিটা পরে লিখবো, সাজাই লিখবো, গ্রেটার দেন থাকবে, এই যে এডি এডি থাকবে, এই যে ডি এর পরিবর্তে আমরা এই যে নিয়েছি, দেখো ডি এর পরিবর্তে কি পাইছি? এডি পাইছি না, তাহলে আমরা ডি এর পরিবর্তে লিখবো এডি, এই লিখে সাইডে লিখে দিয়েছি যে এডি সমান ডি। তাহলে এডি আর এডি যোগ করলে কি হবে? টু এডি, আর বামে অংশ যা থাকবে তাই। তাহলে আমাদের এটি প্রমাণ করতে বলছে যে A B plus A C greater than two A D, তাহলে আমাদের প্রমাণিত হয়ে গেল। একদম সহজ জ্যামিতি, তোমরা বাসায় যদি কয়েকবার একটু লেখো তাহলে আশা করি তোমাদের পরীক্ষায় একবার প্রশ্নপত্র দেখা মাত্রই তুমি সহজে অ্যান্সার করতে পারবা, ঠিক আছে? কোনো সমস্যা নেই, তোমরা জাস্ট বারবার প্র্যাকটিস করো, যত বেশি প্র্যাকটিস করবা তত বেশি তোমরা এগুলো পারবে। আর একটু চিত্রটা বুঝে বুঝে মানে প্রমাণ করার চেষ্টা করবা, তাহলে সহজেই পারবা আশা করি, ঠিক আছে? আচ্ছা, তাহলে পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা।